হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহরি হাত্তা ইযা কুনতুম ফিল মুলক ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়্যিবাতিন ওয়া ফারিহু বিহা জাআতহা রিহুন আসিফুন ওয়া জাআহুমুল মাওজু মিন কুল্লি মাকানিন ওয়া যান্নু আন্নাহুম উহীতা বিহিম দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন লাইন আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন।
২২ তিনি তোমাদেরকে স্থলে ও সমুদ্রে ভ্রমণ করান, এমনকি যখন তোমরা নৌকায় থাক আর তা তাদেরকে নিয়ে চলতে থাকে অনুকূল হাওয়ায় এবং তারা তা নিয়ে আনন্দিত হয়, এ সময় তাকে পেয়ে বসে ঝড়ো হাওয়া আর চারদিক থেকে ধেয়ে আসে তরঙ্গ এবং তাদের নিশ্চিত ধারণা হয় যে তাদেরকে পরিবেষ্টন করা হয়েছে। তখন তারা আল্লাহকে ডাকতে থাকে তার জন্য দিনকে একনিষ্ঠ করে, যদি আপনি এ থেকে আমাদেরকে নাজাত দেন তাহলে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব।
ফালাম্মা আনজাহুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক ইয়া আইয়ুহান নাসু ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম মাতাআল হায়াতিদ দুনিয়া সুম্মা ইলাইনা মারজিউকুম ফানুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
২৩ অতঃপর যখন তিনি তাদেরকে নাজাত দেন তখন তারা অন্যায়ভাবে জমিনে সীমালঙ্ঘন করে। হে মানুষ, তোমাদের সীমালঙ্ঘন তোমাদের বিরুদ্ধেই, এসব কিছু দুনিয়ার ভোগ। অতঃপর আমার নিকটে তোমাদের প্রত্যাবর্তন। সুতরাং তখন আমি তোমাদেরকে তোমাদের কৃতকর্ম সম্পর্কে জানাবো।